প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা, আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের হেনস্থার প্রতিবাদে পথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি এবং অন্যান্য নেতারা। আমরা জানি দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে বিজেপি নেতারা বিভিন্নভাবে তৃণমূলের বিরুদ্ধে মিছিল করছেন, পথে নামছেন, কিন্তু তৃণমূলকে ইদানিং খুব একটা পথে নামতে দেখা যাচ্ছিল না। কিন্তু এবার পথে নামার যে মূল থিমটা খুব ইম্পর্টেন্ট। সে মূল থিমটা কি? যে ভিন রাজ্যে বাংলা ভাষা মানে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদ, তার জন্যই পথে নামলেন কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই পশ্চিম বাংলা থেকে যারা বিভিন্ন জায়গায় কাজ করতে যান, কর্মসূত্রে বিভিন্ন রাজ্যে যান, তাদেরকে মানে যারা বাংলা ভাষায় কথা বলেন তখন তাদের উপরে একটা অন্যায় হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে বিভিন্নভাবে। যারা বাংলা ভাষায় কথা বলেন তাদেরকে অনেকে বাংলাদেশি বলে বিভিন্নভাবে তাদেরকে কিন্তু হেনস্থা করা হচ্ছে, এরকম অভিযোগ উঠছে। এবং বিশেষ করে যারা যে সমস্ত বিজেপি রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো থেকেই কিন্তু এই ধরনের অভিযোগ আসছে। এখন এই বিষয়টিকে নিয়ে পথে নামছেন, আন্দোলন করছেন কে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং তার সঙ্গে অন্যান্য নেতারা। একটা কি বার্তা যাচ্ছে পশ্চিমবঙ্গের যে বাঙালি, যে মমতা ব্যানার্জি আমাদের বাঙালিদের সঙ্গে আছেন, এই বাঙালিরা যারা বিভিন্ন রাজ্যে কাজে যায় তাদের জন্য তিনি পথে নেমেছেন, তাদের জন্য তিনি লড়াই করছেন, সংগ্রাম করছেন। স্বাভাবিকভাবেই এখানে একটু বুঝুন যে বাঙালির আবেগ কোন দিকে যাবে। বিজেপি দিকে যেতে পারে? যে বিজেপি রাজ্যগুলোতে আমাদের রাজ্যের বাঙালিরা গেলে তারা হেনস্থার শিকার হচ্ছেন, যারা বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলে তাদের উপরে বিভিন্নভাবে অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদেরকে হেনস্থার করা হচ্ছে, তাহলে সেই বাঙালির আবেগটা মমতা ব্যানার্জির দিকে যাবে নাকি বিজেপির দিকে যাবে? আর একটু ডিটেলসে আসি যে বুধবার মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করেন এবং সেই মিছিল জুড়ে একবারে মিছিলের নিরাপত্তায় প্রায় দেড় হাজার পুলিশ ছিল। কিসের জন্য তারা মিছিল করেন, কোন প্রতিবাদে? যে অন্য রাজ্যে অর্থাৎ ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে মমতা ব্যানার্জি পথে নামলেন বা আন্দোলন করলেন। মমতা ব্যানার্জি ছিলেন, অভিষেক ব্যানার্জি ছিলেন এবং এই মিছিল শুরু হয় কলেজ স্কোয়ার থেকে, কলেজ স্কোয়ার থেকে শুরু হয় এবং এই মিছিল যেদিক দিয়ে গিয়েছে সমস্ত জায়গায় কিন্তু একবার জনসমুদ্র। এখন বুঝুন, এই যে একুশে জুলাইয়ের আগে মানে পাঁচ দিন আগে এই যে মিছিল, এই যে জনজোয়ার, একুশে জুলাই কতটা বেনিফিটেড হয়ে যাবে তৃণমূল কংগ্রেস? তো যাই হোক, আর বছর ঘুরলে তারপর আবার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে। তাহলে এই যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যেখানে বিজেপি নেতৃত্ব তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনে নামার ইস্যু খুঁজছে, কখনো ভাবছে দুর্নীতির বিরুদ্ধে নামবেন, কখনো ভাববেন আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির বিরুদ্ধে পথে নামবেন, এই বিভিন্নভাবে এক একজন নেতা এক একভাবে প্ল্যান করছেন, কথা বলছেন। কিন্তু তৃণমূল যে বিষয়টি নিয়ে পথে নেমেছে যে না, বাঙালিদের অন্য রাজ্যে গিয়ে কেন হেনস্থার শিকার হতে হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, ইস্যুটা বুঝতে পেরেছেন? তো যাই হোক, একুশে জুলাই কর্মসূচি স্বাভাবিকভাবে তৃণমূলের আরও যে জমজমাট হয়ে উঠবে, কারণ তারা ভিন রাজ্যে বাংলা ভাষাভাষী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদ করছেন, সেই প্রতিবাদে মমতা ব্যানার্জি হাঁটছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটছেন, তাদের সঙ্গে পা মেলাচ্ছেন কারা? ফিরহাদ হাকিম তৃণমূল নেতা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বসু, উদয়ন গুহ, তারা সবাই। তাহলে বুঝুন, একুশে জুলাইয়ের পাঁচ দিন আগে এই যে তৃণমূলের যে প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলে যে জনজোয়ার, এই জনজোয়ারের প্রভাব কি একুশে জুলাইয়ের মঞ্চে পড়বে না? এই জনজোয়ার, এই যে বাঙালি ভাবাবেগে যে মমতা ব্যানার্জি যে বাঙালিদের প্রতি তাদের পাশে দাঁড়িয়ে যে আন্দোলন, কথা বলা, যে না আমার রাজ্যের শ্রমিকরা গিয়ে অন্য রাজ্যে হেনস্থার শিকার হবে কেন, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে প্রায় দু কিলোমিটার তিনি এই মানে যেটা হেঁটেছেন প্রতিবাদে তৃণমূল অন্যান্য নেতৃত্বদের নিয়ে। তাহলে এই যে দু কিলোমিটার জুড়ে মমতা ব্যানার্জি হাঁটলেন, প্রতিবাদ করলেন, জনজোয়ার হয়ে গেল। তা তিনি যেদিক দিয়ে গেলেন, এই পরিস্থিতিতে বুঝুন সাধারণ মানুষের কাছে কি বার্তা গেল। আর কোন কোন রাজ্যে এই বাঙালিরা গিয়ে হেনস্থা হচ্ছে বলে অভিযোগ উঠছে, যেটা আমাদের রাজ্যে তৃণমূল নেতারা সরব হচ্ছেন, কোন কোন রাজ্যকে বলা হচ্ছে রাজ্যের কথা? উড়িষ্যার কথা বলা হচ্ছে, দিল্লির কথা বলা হচ্ছে, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, এই সমস্ত রাজ্য। এই রাজ্যগুলোয় কারা ক্ষমতা আছে? বিজেপি। বিজেপি শাসিত রাজ্যে গিয়ে বাঙালিরা হেনস্থার শিকার হচ্ছেন। সেই বাঙালিরা দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে ক্ষমতা আনার জন্য ভোট দেবে একজোট বেঁধে, এটাকে আপনারা বিশ্বাস করেন?
এটাকে আপনারা মনে করেন? আবার ভেবে দেখুন তো, এই যে পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে গত বছর উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছিলেন মমতা ব্যানার্জি, যে সেখানে গিয়ে পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিয়ে মমতা ব্যানার্জি, মানে সমস্যা হচ্ছে তাই নিয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে মমতা ব্যানার্জি কথা বলেছিলেন। এবং এই অভিযোগ তো বারবার উঠছে যে বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বললে, অর্থাৎ বাংলা থেকে যারা অন্য রাজ্যে কাজ করতে গিয়েছেন পরিযায়ী শ্রমিক, তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এবং এর প্রতিবাদ প্রত্যেকটি রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী প্রত্যেকের হওয়া উচিত ছিল, করা উচিত ছিল। কিন্তু সেটা করলেন কে? মমতা ব্যানার্জি। করলেন কে? অভিষেক ব্যানার্জি। আপনি মমতা ব্যানার্জির নামে অনেক সমালোচনা করুন, দুর্নীতির অভিযোগ তুলছেন এই সরকারের বিরুদ্ধে, অভিষেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছেন, কিন্তু যখন বাঙালিরা গিয়ে বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে, তখন কি বিজেপির মুখ খোলা উচিত ছিল না যে বাংলায় কথা বললেই কেন তাদেরকে বাংলাদেশে বলা হবে? তখন কি বামপন্থীদের, কংগ্রেসের আরো অ্যাগ্রেসিভ ভূমিকা নেওয়া উচিত ছিল না? কিন্তু এই যে বাঙালিদের পাশে দাঁড়ানোর যে বাঙালি ভাবাবেগ, সেটাকে সম্পূর্ণরূপে ক্যাচ করলেন কে? তৃণমূল নেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আসলে মানুষের পালস মমতা ব্যানার্জি যেভাবে বোঝেন, সেটা বোঝার মতো রাজনীতিবিদ এই মুহূর্তে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ আছে কিনা সন্দেহ। এবং এই যে এই যে পথে নামা, ভিন রাজ্যে গিয়ে বাঙালি শ্রমিকদের বা বাঙালি মানুষদের যারা বাংলায় কথা বলে তাদের যে হেনস্থার শিকার হতে হচ্ছে, তার প্রতিবাদে পথে নামলেন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর ফলে তৃণমূল কংগ্রেস অনেক বেনিফিটেড হবে, বিজেপি অনেক ক্ষতিগ্রস্ত হবে। মিলিয়ে নেবেন। মমতা ব্যানার্জির কাছে রাজনীতিটা শিখতে হবে। আপনারা তো বলবেন, হ্যাঁ মমতার কাছ থেকে কেন রাজনীতি শিখবো, দুর্নীতি করে, অমুক করে তমুক করে। ভাই, জনগণের পালস বোঝা, জনগণকে কিভাবে সম্পৃক্ত করতে হয় একটা দলের সঙ্গে, সেটা মমতা ব্যানার্জির কাছ থেকে শিখতে হবে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, অভিযোগ করবেন, ভবিষ্যতেও আছে, করবেন, কিন্তু জনগণের পালস বোঝাটা কিভাবে, সেটা কিন্তু মমতা ব্যানার্জির কাছে শিখতে হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।